ওইটা বেলে ভালো, আবার একটা তোরটা রেখে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমায় আমাদের বাড়ির পরিস্থিতিটা একবার দেখাই। এখানে একটা কম্পিটিশান হচ্ছে, লুচি বেলার কম্পিটিশান।
হ্যাঁ,
এই যে মা পূর্ণিমা করে, আর যেহেতু আজ একটা ভালো পূর্ণিমা সেজন্য মা আজকে আর মুড়ি টুড়ি খাবে না, নাহলে অন্যান্য দিন এ করে। আর আজকে মা বললো সকাল সকালে তো ময়দা করে নিতে। এবার মাই মেখেছে, বেলে করেছে, লেচি কেটেছে। এবার যেহেতু ও বেলছে, ব্যাস তাতেইকেও বেলতে হবে। এই দুজনে মিলে কম্পিটিশানে বেলা চলছে। বাহ, খুব সুন্দর হয়েছে। ওটা রেখে দেবো তোমার বাবার জন্য, তোমার বাবা তো খাবে। এত সুন্দর তুমি করেছো, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হচ্ছে।
আবার এটা ভালো, এটা ভালো, এইটা এইটা।
হ্যাঁ, ওই যে আরেকটা দিচ্ছে।
হ্যাঁ, ওটাকে রেখে দাও, ওটাকে
হ্যাঁ, ওইটা আবার রেখে দাও, ওটা ভাজবো।
হ্যাঁ, ওটাকে ভালো এবার।
হ্যাঁ, বাহ বাহ। তবে না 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 না, দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর লুচি বেলছে, একবারে ফার্স্ট টু কেলাস টু। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। তাথইকে ফোন থেকে দূরে রাখার জন্য সবসময় আমাদের সাথেই রাখি, মানে আমি আর মা যেখানে যেখানেই থাকি ও আমাদের সাথেই সবসময় থাকে। আর আমরা যে কাজগুলো করি সেগুলোর প্রতিও খুব আগ্রহ। যেমন আমি রুটি বেলতে বসলে ও একদম বেলুন চাকি নিয়ে টানাটানি করতো। তো মাই কদিন আগে বেড়াতে গিয়েছিল, সেখান থেকে ওর জন্য এই বেলুন চাকিটা নিয়ে এসেছে। আমার নিজেরই এত ভালো লাগছে বেলুন চাকিটা। দাঁড়াও, এটা ছোট্ট বেলুন চাকি, কি সুন্দর বাবারে, কতগুলো লুচি বেলা হয়ে গেল। উফ মা গো, তোমার ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা, কে কে খাবে লুচিগুলো যে বেলছো? তোমার বাবা খাবে? আর কে খাবে? তোমার ঠাম্মি খাবে? আচ্ছা, আর আমি খাবো তো? আচ্ছা, আর যে বন্ধুরা দেখছে তাদেরকে দুটো দেবে লুচি? আচ্ছা, তাহলে সবাইকে বলে দাও যে আমাদের বাড়িতে আসতে, ডাকো, বলো আয় আয় করে ডাকো। ওই যে সবাইকে ডাকছে। হ্যাঁ, লুচি খেতে চলে আসবে। লুচি আর কি রান্না করেছো বলো? হ্যাঁ হ্যাঁ, সবাইকে ডাকছে। ঘুগনি, কাঁচা কড়াইয়ের ঘুগনি, ঘুগনিও হয়ে গেছে। হয়ে গিয়ে এখানে ময়দা মেখে লুচি বেলতে শুরু করে দিয়েছে।
যা।
এখন এবার ফুটবল খেলতে বসেছে। কৃষ্ণ সেজেছে, কৃষ্ণ সেজে এখন ফুটবল খেলা চলছে।
না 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 না, ঠাকুমার দিকে, এইদিকে মুখ করে, এইদিকে। হ্যাঁ,
তাথইয়ের বাবা এসে গেছে, ব্যাস। তার আগে থেকে ঠাকুমার সাথে আর আমি খেলছিলাম, এখন ওর বাবা এসে গেছে, বাবাকে পেয়ে ব্যাস কি আনন্দ।
না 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 না,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আবার আবার পায়ে করে
আবার মুখে বলো গোল।
বলো। ওই
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
গোল।
হচ্ছে কি আনন্দ হয়েছে।
হ্যাঁ, আবার আবার রেখে, আবার রেখে, রেখে পায়ে করে, রেখে পায়ে করে, পায়ে করে, পায়ে করে। ওই
হ্যাঁ, আবার হামা টানা শখ হয়েছে এখন। ওলে বাবালে,
না করো আবার এরকম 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 এরকম।
কি খুশি, কি খুশি। ওর বাবার ফোনটা বেজে উঠেছে, সেটাই ও বাবাকে ডেকে দেখাচ্ছে। তাতে এখন স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, বা তাতেই ঘুমাবে, তাই তো? হ্যাঁ, ঘুমাবে তো? আচ্ছা। সকালে যে তাথৈ লুচিগুলো বেলেছিল, ওর বাবা আসতেই ওর বাবাকে বলতে, ওর বাবা বলছে পরে ভাত খাবো, আগে আমার মেয়ে যে লুচিটা বেলেছে সেটা আগে দে। দিতে মেয়ে আগে খাচ্ছে, বাবাকে একটু খাইয়ে দাও তুমি, তুমি যে বেলেছো।
কই আমাকে খাইয়ে দিবে?
হ্যাঁ, ওই তো, বাবাকে খুব ভালোবাসে।
হাততালি হাততালি হাততালি। তুমি একটু কর।
দিও নাই, ভাত খেয়েছে। কেমন বেলেছে লুচিটা একবার দেখাও।
এই যে
সুন্দর গোল হয়ে বেলেছে, আর ফুলেও ছিল একদম, দুখোল হয়ে ফুলেছিল লুচিটা। এখন বিকেলবেলা, আর বুধবার মানেই হচ্ছে আমরা বিকেলবেলা একটু ঘুরতে যাই। তো আজকে ঘুরতে যাবো একটুখানি অমরাগড়ি হাটে। এই যে তাথৈ বেরিয়ে পড়েছে। কই দেখি একবার তাথৈ, এদিকে তাকাও, কোথায় যাচ্ছ তুমি ঘুরতে? আচ্ছা, তুমি খুশি হয়েছো? আচ্ছা, ওর বাবার হাত ধরে এখন হাঁটছে। এই রাস্তায় কুকুরকে দেখেছে, বলছে চা।
হ্যাঁ ঘুমাচ্ছে। দাও দাও দাও।
হাটে গিয়েছিল, হাটে গিয়ে এই ক্লে আর একটা বল পছন্দ করেছিল, দুটো নিয়ে এসেছে। সেই দুটো নিয়ে এখন বাবা আর মেয়েতে দুজনে মিলে খেলতে বসেছে। আমি বললাম যে কি বানাবে, ওকে বানানোটা জিনিসটা বোঝাও, শেখাও, কারণ ও এখনও কিছু বোঝেনি।
না, এটা এটা দেখো দেখো, এরকম লম্বা করো, এরকম লম্বা করো। না করো করো, হ্যাঁ লম্বা করো।
এগুলো দেখে ওর খুব খুশি হয়। ওটাকেও ময়দার মতো ভাবছে, যে মা সকালে যে মেখেছে ওইটা ভাবছে।
করো, দাও দাও।
আসলে এটার সাথে এখনো পরিচিত নয় তো, এখনো দেখেই না, জানেই না তো এটা কীভাবে কি বানায়।
জোরে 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 জোরে, এরকম করো, এরকম করো। এরকম করো।
মা গো একবার এদিকে তাকাও, মা গো।
দিকে তাকে।
ও হয়নি, হচ্ছে নে।
দেখো ঠাকুর করে দিচ্ছি, ঠাকুর।
এই যে ওই ক্লে দিয়ে সরস্বতীর বাহন সাদা হাঁস বানিয়ে দিয়েছে, কি সুন্দর। দেখি একবার মা দেখাও তো হাঁসটা কেমন হয়েছে, হাঁসটা কেমন হয়েছে একবার দেখাও, দেখাও একবার। বাহ সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। প্যাক প্যাক করে ডাকবে।
প্যাক, এই যে এইটা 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 প্যাক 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 প্যাক, এটা প্যাক।
আবার বইয়ের সাথে দেখাচ্ছে কোথায় প্যাক আছে।
হ্যাঁ প্যাক কোথায়? প্যাক এই যে, এই যে দেখাও, এখানে এখানে দেখাও, এই তো।
বাহ খুব। রাত্রিবেলা 10টা বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন ওর বাবার কি বলে মেকআপ করতে বসেছে, কাজল আর পাউডার দিয়ে মেকআপ করা চলছে। মডেল হচ্ছে ওর বাবা আর মেকআপ আর্টিস্ট এই যে প্রচণ্ড ব্যস্ত। কী দিয়ে মেকআপ করছো? ও একটা ওয়াইপস নিয়েছে, আবার ওর হাতে লেগে গেছে মেকআপের সরঞ্জাম, সেটা আবার মোছা হয়ে গেল। এই যে কাজলটা দিয়ে হয়েছে, হয়ে গেছে। আচ্ছা বলো শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পালিয়ে গেছে। সারাদিনের ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়ে পুরো ভ্লগটা রেডি করে তোমাদের সকলের সামনে উপস্থাপন করলাম। কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ব্লগে, আর যেটা আমাকে পড়ানো হলো।